কি পরিমাণ ছাত্র, কি পরিমাণ সাধারণ নাগরিক আহত হয়ে হাসপাতালে আছে তালিকা হওয়া দরকার। হাসপাতালে এমন অনেক ব্যক্তিরা আছে যেই ব্যক্তিরা হাসপাতালে কাতরাচ্ছে, এখন পর্যন্ত চিকিৎসার টাকা নেই, দেখার কেউ নেই। কিন্তু আপনারা তো রক্তের সিঁড়ি বেয়ে আপনারা তো ক্ষমতার মসনদে বসে যাবেন, আপনারা তো মোরগ কোরমা পোলাও আপনারা খাবেন, আপনারা চিকিৎসার জন্য সিঙ্গাপুর চলে যাবেন, থাইল্যান্ড চলে যাবেন, কিন্তু যেই জনতার রক্তের উপর দিয়ে আপনারা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছেন, এই মানুষগুলো হাসপাতালে কাতরাচ্ছে, তাদের ঔষধ কেনার টাকা নেই, তাদের চিকিৎসা করার টাকা নেই। আপনাদের দায়িত্ব ছিল এই হাসপাতালগুলোতে খোঁজ খবর নেওয়া। এখন তো আপনাদেরকে পুলিশ তাড়া করছে না, এখন তো আপনাকে সরকার আপনাকে ধরার জন্য আপনাকে দৌড়াচ্ছে না, এখন তো আপনি স্বাধীনভাবে হাসপাতাল পরিদর্শন করতে পারেন, এখন তো স্বাধীনভাবে আপনি বিভিন্ন এলাকায় খোঁজ খবর নিতে পারেন। কিন্তু এই মুহূর্তে যখন আপনারা করছেন না, আপনাদের মতো স্বার্থপর, আপনাদের মতো এইরকম উচ্চাভিলাষী মনোভাবের রাজনীতিবিদ আসলে আমাদের জন্য সবচাইতে কলঙ্কের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন, আমরা বর্তমান রাজনৈতিক এই প্রেক্ষিতে নিয়মিতভাবে বেশ কিছু কথা আপনাদেরকে বলেছি। আজকে আমরা কথা বলতে চাচ্ছি বর্তমান রাজনীতিতে যে সমস্ত রাজনৈতিক দলগুলো সক্রিয় আছেন, অর্থাৎ বিগত সরকারের ক্ষমতা শেষ হওয়ার পর, অর্থাৎ ক্ষমতা ছাড়ার পরে, এরপরে একটি বিজয়ের একটি ক্ষেত্র এই বাংলাদেশে তৈরি হয়েছে। সর্বশ্রেণীর আপামর জনসাধারণ রাস্তায় নেমে এসে বিজয় উল্লাস করেছে। নতুন করে স্বাধীনতার একটি স্লোগান এসেছে। যেভাবে আমরা বলি না কেন, এখন আপনারা রাজনৈতিক দলের যে বড় বড় নেতৃবৃন্দ আছেন, অনেকে বলবেন যে এই কথাগুলো আপনি বলছেন, আপনি করতে পারেন না, এটা হলো দুর্বলদের কথা। আমরা রাজনৈতিক দলের কোনো বড় নেতা নই, মন্ত্রী হলে আমরা হব না, এদেশের বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব নিলে আমরা নিব না, আমাদেরকে দিবেন না, প্রধানমন্ত্রী হলে আমাদেরকে কেউ আনাবে না, আপনারাই হবেন। আমরা সাধারণ নাগরিক আগেও ছিলাম, এখনও আছি, এবং সারা জীবন যতদিন বেঁচে থাকবো ততদিন সাধারণ নাগরিকের মতোই আমাদেরকে বাঁচতে হবে। কোনো রাজনৈতিক দল দলের পট পরিবর্তনের কারণে আমাদের ভাগ্যের চাকা কখনো ঘুরেনি। আমরা যে যেই কাজ করে খেয়েছি সেই সেই কাজ করেই আমাদেরকে চারটা ডাল ভাতের যোগান আমাদেরকে দিতে হবে, আল্লাহ আমাদেরকে যতটুকু রেখেছেন। কিন্তু এই কথাগুলো কেন বলছি? এই কথাগুলো বলছি যে কিছু কিছু কর্মকাণ্ড, রাজনৈতিক নেতৃবৃন্দের কর্মকাণ্ডে আমরা হতাশ হই। এই যে এখন একটি অবস্থা চলছে, বিগত পাঁচ তারিখে এদেশের রাজনৈতিক গণ অভ্যুত্থানের মাধ্যমে যে পট পরিবর্তন হয়েছে, তারপরে আজকে সাত তারিখে আমি কথা বলছি, হয়তো সম্প্রচার হয়তো বা আপনাদের কাছে হয়তো এ কয়েকদিন পরে বা যে কোনো একটা তারিখে আপনারা আমার কথাগুলো শুনবেন। এরই মধ্যে আমরা আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের আচার আচরণগুলো দেখে আমরা আহত হয়েছি। তারা শোডাউন, তারা সমাবেশ, তারা নেতাদের কাছে কে বেশি আপন হবে, কে বেশি কাছের হবে, এই প্রতিযোগিতায় তারা লিপ্ত। কিন্তু যে কাজটা বেশি দরকার ছিল আপনাদের জন্য সেটা হলো এই ছাত্রদের বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনে যে সমস্ত ছাত্ররা শাহাদাত বরণ করেছেন এবং এই ছাত্রদের আন্দোলনে অনুপ্রাণিত হয়ে যারা রাজপথে নেমে এসেছিলেন, এই রাজপথে নেমে আসা কৃষক, শ্রমিক, দিনমজুর, সর্বশ্রেণীর মানুষ অনেকেই এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। কোনো ভ্যানগাড়িওয়ালা, কোনো রিক্সাওয়ালা, রিক্সাওয়ালার ছেলে, ভ্যানগাড়িওয়ালার ছেলে, পানি পানি বিক্রি করতো এমন এমন ছেলে, এমনও দেখা গেছে একজন একটা ছেলে বিয়ে করেছে, এক বছর হয়েছে, পানি সাপ্লাইয়ের কাজ করতো, সেই ছেলেটা মারা গেছে শুধুমাত্র কৌতূহলবশত রাস্তায় দেখতে এসে গুলি খেয়ে। এই মৃত্যুর এক সপ্তাহ পরে তার স্ত্রী সেও মারা গেছে। এইরকম অনেক দুর্ঘটনা আছে এবং অনেকে জেলখানায় বন্দি বিনা কারণে রাস্তা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। রাজনৈতিক কর্মী যারা আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন, তাদের উচিত ছিল এই শোডাউন, সমাবেশ, মহাসমাবেশ এই ডাক না দিয়ে, মন্ত্রণালয় ভাগাভাগি না করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আর সময়ের আলটিমেটাম নাই, তিন মাসের মধ্যে নির্বাচন চাই, এই জাতীয় ফালতু কথা এখন না বলে, যেখানে অন্তর্বর্তীকালীন সরকারই এখনও পর্যন্ত আজকের সাত তারিখ পর্যন্ত হলো না, হয়তো আগামী আট তারিখে হবে, যখন আপনারা শুনবেন তখন হয়তো অন্তর্বর্তীকালীন সরকার পরিচালিত হবে, কিন্তু এরই মধ্যে তিন মাসের আলটিমেটাম, ছয় মাসের আলটিমেটাম এটা দিয়ে আপনি শেষ করছেন। আপনার এগুলি না করে দায়িত্ব আপনার দরকার ছিল। আপনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন এক একজনকে এক একটা জেলায় আপনারা পাঠিয়ে দেওয়া দরকার ছিল যে ওই জেলায় কয়জন শহীদ হয়েছে ছাত্র, কয়জন সাধারণ মানুষ, এই ব্যাপারে ওয়ার্ড ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক, জেলা ভিত্তিক যারা দায়িত্বশীল আছে তাদের মাধ্যমে খোঁজ খবর নিয়ে একটা তালিকা প্রণয়ন করা দরকার ছিল। কারণ এটা কোনো ব্যাপার না, কারণ একটা বৃহত্তর বৃহত্তর রাজনৈতিক দল, এখানে বিএনপি আছে, জামায়াত ইসলামী আছে, ইসলামী আন্দোলন আছে, খেলাফত মজলিস, জমিয়ত উলামা ইসলাম সহ এখন বর্তমানে যত রাজনৈতিক দল এখন সক্রিয় আছে এবং আরও ছোটোখাটো গণ অধিকার পরিষদ সহ আরও যারা আছেন সকলের জন্যই কিন্তু বৃহত্তর দায়িত্ব কিন্তু যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন এবং এখন যারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছেন আপনাদের কাঁধেই চাপে, কারণ আপনারা এখন মূল নেতৃত্বের ফোকাসে আপনারা আছেন। আমি বলছি বিএনপি নেতৃবৃন্দকে লক্ষ্য করে বলছি, সেই সাথে অন্যান্য রাজনৈতিক দল এবং তারা অনেকেই করেছে, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন এবং অন্যান্য দল যা সাধ্যমতো মোটামুটি গিয়েছে, অনেকে অনেকে আবু সাইদের বাড়িতে গিয়েছে, মুগ্ধর বাড়িতে গিয়েছে, এটা আমরা দেখেছি। কিন্তু হ্যাঁ, বিএনপি হয়তো কোথাও কোথাও গিয়েছে, এটা হয়তো আমাদের জানা নেই অথবা অল্প গেছে। কিন্তু বিষয়টা হলো কি, এই মুহূর্তে রাজনৈতিকভাবে প্রত্যেকটা ওয়ার্ডে এবং প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায় আপনাদের লোক আছে, আপনাদের বিশাল বড় রাজনৈতিক দল আপনারা এবং অন্যান্য আপনাদের যৌথ যে সমস্ত দলগুলো তাদের সাথে একটা বৈঠক বসেন, তাদেরকে দায়িত্ব দেন, আপনারা কিছু তালিকা করেন, আমরা কিছু তালিকা করি, এইভাবে যৌথভাবে তালিকা করেন। সারা বাংলাদেশে কি পরিমাণ ছাত্র নিহত হয়েছে, সাধারণ মানুষ নিহত হয়েছে, তাদের একটা তালিকা প্রণয়ন করা দরকার।
কি পরিমাণ ছাত্র, কি পরিমাণ সাধারণ নাগরিক আহত হয়ে হাসপাতালে আছে তালিকা হওয়া দরকার। হাসপাতালে এমন অনেক ব্যক্তিরা আছে যেই ব্যক্তিরা হাসপাতালে কাতরাচ্ছে, এখন পর্যন্ত চিকিৎসার টাকা নেই, দেখার কেউ নেই। কিন্তু আপনারা তো রক্তের সিঁড়ি বেয়ে আপনারা তো ক্ষমতার মসনদে বসে যাবেন, আপনারা তো মোরগ কোরমা পোলাও আপনারা খাবেন, আপনারা চিকিৎসার জন্য সিঙ্গাপুর চলে যাবেন, থাইল্যান্ড চলে যাবেন, কিন্তু যেই জনতার রক্তের উপর দিয়ে আপনারা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছেন, এই মানুষগুলো হাসপাতালে কাতরাচ্ছে, তাদের ঔষধ কেনার টাকা নেই, তাদের চিকিৎসা করার টাকা নেই। আপনাদের দায়িত্ব ছিল এই হাসপাতালগুলোতে খোঁজ খবর নেওয়া। এখন তো আপনাদেরকে পুলিশ তাড়া করছে না, এখন তো আপনাকে সরকার আপনাকে ধরার জন্য আপনাকে দৌড়াচ্ছে না, এখন তো আপনি স্বাধীনভাবে হাসপাতাল পরিদর্শন করতে পারেন, এখন তো স্বাধীনভাবে আপনি বিভিন্ন এলাকায় খোঁজ খবর নিতে পারেন। কিন্তু এই মুহূর্তে যখন আপনারা করছেন না, আপনাদের মতো স্বার্থপর, আপনাদের মতো এইরকম উচ্চাভিলাষী মনোভাবের রাজনীতিবিদ আসলে আমাদের জন্য সবচাইতে কলঙ্কের। এখন এই মুহূর্তে আমি আপনাদের কাছে আবেদন করছি, নিবেদন পেশ করছি, রাজনৈতিক দল হিসেবে সারা বাংলাদেশে ছাত্র জনতার একটা তালিকা করুন। ছাত্র জনতার তালিকা করে যারা নিহত হয়েছে, নিহতদের পরিবারের জন্য আপনারা আর্থিক সহায়তা প্রদান করুন। এদের রক্তের সিঁড়ি বেয়ে কিন্তু আপনারা ক্ষমতায় যাবেন। তাদেরকে আর্থিক সহায়তা করুন। আপনারা একা না পারেন, এটাও বিভিন্ন ব্যক্তিদেরকে ভাগ করে দেন যে আমরা দুইশো জন ছাত্র শহীদ হয়েছে, ছাত্রছাত্রী, আমরা একশো জনের দায়িত্ব নিলাম, আর বাকি অমুক দল অমুক দল তারা এই পরিমাণ দায়িত্ব নিবে। কিন্তু যখন নাকি সংসদীয় আসন ভাগাভাগি হবে, তখন তো কেউ কাউকে ছাড়বেন না। তখন তো বেশি পরিমাণ আমরা বড় দল, আমরা বিশাল বড় দল, তখন তো আপনি আসন ভাগাভাগির ক্ষেত্রে ঠিকই আপনি বলবেন আমাদের লাগবে আড়াইশো দল, আর বাকি পঞ্চাশ দল পঞ্চাশটা সিট, তোমাদের মধ্যে দুইটা পাঁচটা করে ভাগ বাটোয়ারা করে দিলাম। দায়িত্ব পালন যদি না করেন আর মধু খাওয়ার সময় যদি বড় এরকম গামলা বালতি পেতে বসে থাকেন, তাহলে জাতি এই দৃশ্যগুলো দেখবে। এই জন্য নিহতদের তালিকা করুন, আহতদের তালিকা করুন, নিহতদের বাড়িতে বাড়ি গিয়ে তাদেরকে শোক জানান এবং তাদেরকে আর্থিক সহায়তা প্রদান করুন। আহত যারা আছে তাদের চিকিৎসার জন্য যৎসামান্য হলেও তাদেরকে সহায়তা করুন। এরপরে এটা জাতীয়ভাবে প্রচার করুন, তাহলে মানুষ জানবে যে এই আন্দোলনে কি পরিমাণ মানুষ শাহাদাত বরণ করেছে। কিন্তু আপনারা এগুলো না করে আপনারা শোডাউন আর গোডাউন নিয়ে ব্যস্ত আছেন, আপনারা মন্ত্রণালয় ভাগা ভাগাভাগি নিয়ে ব্যস্ত আছেন, কে কোথায় কোন দায়িত্ব নেবেন সেই ব্যস্ত আছেন, এবং এভাবেই আপনারা চিন্তা করতেছেন। এইভাবে যদি চিন্তা করতে থাকেন, সময়ের ব্যবধানে আপনারাও হারিয়ে যাবেন, আপনারাও ক্ষেত্র বিশেষ জালেম হবেন, আর যারা এদেশে নির্যাতিত তারা মাজলুম হয়ে থাকবে। এই জন্য আমি অনুরোধ করব, আপনারা সিদ্ধান্ত নিন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। নাদিম আসছো? হুম, বসো।